সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে একদম কম খরচে, একদম সহজে আপনার বাইকের ইঞ্জিন আপনি ফ্লাশ করতে পারবেন, যদি আপনি আপনার বাইকের ইঞ্জিন ফ্লাশ করতে চান। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আমি আজকে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ইঞ্জিন আপনি কিভাবে ফ্লাশ করবেন। আমি কোম্পানিতে জিজ্ঞেস করছিলাম বাইকের ইঞ্জিন ফ্লাশ করার কোনো প্রয়োজন আছে কিনা। কোম্পানি থেকে আমাকে বলা হয়েছে ইঞ্জিন ফ্লাশ করার কোনো প্রয়োজন আসে না বাজাজের ইঞ্জিনগুলাতে। যদি আপনি বাজাজের বাইক ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন ফ্লাশ করার কোনো প্রয়োজন হবে না। এই বিষয়টি আমাকে কোম্পানি থেকে বলছে। কিন্তু ফেসবুকে বা ইউটিউবে ঢুকলে ইঞ্জিন ফ্লাশিং এর কিছু ভিডিও দেখা যায়। তখন আমাকে কোম্পানি বলতেছে আপনার বাইকের কাস্টমার যদি ইঞ্জিন ফ্লাশ করতে চায় সেক্ষেত্রে নিজের দায়িত্বে ইঞ্জিন ফ্লাশ করতে পারবেন। কোনো কাস্টমার করতে চায়, তবে কোম্পানি থেকে বারণ আছে ইঞ্জিন ফ্লাশ করার কোনো প্রয়োজন হয় না। এখন আপনি আপনার বাইকের ইঞ্জিন ফ্লাশ করতে গেলে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান। ইঞ্জিন ফ্লাশিং অয়েলটি এক নাম্বার কিনা, ইঞ্জিন ফ্লাশ করলে ইঞ্জিনের কোনো সমস্যা হবে কিনা। তো আজকে এমন একটি জিনিস দিয়ে বাইকের ইঞ্জিন ফ্লাশ করব, আপনার বাইকের ইঞ্জিনের কোনো সমস্যা হবে না এবং আপনার বাইকের ইঞ্জিনের ভিতর থাকা ময়লাগুলিকে সাথে নিয়ে চলে আসবে বাইরের দিকে। আমি প্র্যাকটিক্যাল আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো ইঞ্জিন ফ্লাশ করার আগে আমার কি করতে হবে, এই বাইকটির ইঞ্জিন অয়েল ড্রেন করতে হবে। ড্রেন করার পর তারপর আমি ইঞ্জিন ফ্লাশিং অয়েল দিয়ে এই বাইকের ইঞ্জিন আমি ফ্লাশ করব এবং একদম কম টাকায়, এবং আপনার বাইকের ইঞ্জিনের কোনো সমস্যা হবে না যদি আপনি করতে চান। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই বাইকটির ইঞ্জিন অয়েল ড্রেন দিয়ে দিলাম। ইঞ্জিনের ভিতরে থাকা অয়েলগুলি ভালো করে বাইর করে নেবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন থেকে সব অয়েল বাইর করে নিলাম। এখন ইঞ্জিন অয়েলের ড্রেন নাট আমরা লাগিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে আমি দুইটা বোতল নিয়েছি। এই দুইটা বোতলের ভিতর একটা বোতলে আছে হাফ লিটার ইঞ্জিন অয়েল, আর একটি বোতলে আছে হাফ লিটার ডিজেল। ডিজেল এবং ইঞ্জিন অয়েল মিক্স করব। মিক্স করে আমি ইঞ্জিনের ভিতর ঢুকাবো। এখানে আমি ইঞ্জিন অয়েলটি খোলা অয়েল, লোকাল দোকান থেকে খোলা অয়েল ক্রয় করছি হাফ লিটার। তাহলে আমার এখানে ইঞ্জিন অয়েল নিতে হয়েছে 100 টাকার, 200 টাকা করে লিটার খোলা অয়েল। আমি এখানে 100 টাকার ইঞ্জিন অয়েল নিয়েছি, আর এখানে হাফ লিটার ডিজেল নিয়েছি, 55 টাকা হাফ লিটার ডিজেলের দাম। ডিজেল এবং ইঞ্জিন অয়েল একসাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর একটু ঝেঁকে নেবেন, যাতে ইঞ্জিন অয়েল এবং ডিজেল একসাথে মিশে যায়। তো একটু ঝেঁকে নিলাম। ঝেঁকে নেওয়ার পর এই ডিজেল ইঞ্জিনের ভিতর ঢুকাতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ইঞ্জিনের ভিতর ডিজেল এবং ইঞ্জিন অয়েল মিক্স করে ইঞ্জিনের ভিতর ঢুকিয়ে নিচ্ছি। ইঞ্জিনের ভিতর অয়েল ঢুকানোর পর ইঞ্জিন অয়েলের ক্যাপটি লাগিয়ে নিচ্ছি। তারপর আমাদের কি করতে হবে, বাইকটা 5 মিনিট স্টার্টে রাখতে হবে। তো আমি বাইকটি স্টার্ট করে নিচ্ছি। বাইকটি স্টার্ট করে নিলাম। বাইক স্টার্ট করার পর আর বাইকের মধ্যে কোনো থ্রোটল বা পিকআপ টানবেন না, বাইকটি স্লো অবস্থায় থাকবে। আমি 5 মিনিট বাইকটি স্টার্টে রাখতেছি। তো 5 মিনিট হয়ে গেছে, আমি এখন বাইকটি বন্ধ করব। এখন বাইকটি বন্ধ করার পর আপনি সাথে সাথে অয়েলটি ছেড়ে দেবেন না, আপনি কম করে হলেও 1 মিনিট বাইকটি বন্ধ অবস্থায় রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনের ড্রেন নাট খুলে নিলাম এবং ইঞ্জিন থেকে ইঞ্জিন যে আমি ফ্লাশ করলাম ডিজেল এবং ইঞ্জিন অয়েল দিয়ে, ডিজেল এবং ইঞ্জিন অয়েলগুলি এখন ইঞ্জিন থেকে বাইর হচ্ছে, আপনারা দেখেন।
ইঞ্জিন থেকে সব ময়লা একসাথে নিয়ে বাইরের দিকে বের হয়ে যাচ্ছে, দেখেন। যদি আপনি আপনার বাইকের ইঞ্জিন ফ্লাশ করতে চান, সেক্ষেত্রে আপনি আমার মতো করে ফ্লাশ করবেন, তাহলে আপনার বাইকের ইঞ্জিনেরও কোনো সমস্যা হবে না। আপনার একদম কম টাকায় আপনার বাইকের ইঞ্জিন আপনি ফ্লাশ করতে পারবেন। আপনার বাইকের ইঞ্জিন ফ্লাশ করার পর যদি আপনার বাইকের ইঞ্জিনে যদি অয়েল ফিল্টার থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের অয়েল ফিল্টার একসাথে পরিবর্তন করতে হবে। ইঞ্জিনের ভিতর থাকা অয়েলগুলি ভালো করে বের করে নেবেন। ইঞ্জিন থেকে অয়েলগুলি সব বের করার পর আমাদের কি করতে হবে, ইঞ্জিন অয়েলের ড্রেন নাট ভালো করে লাগিয়ে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন অয়েল ফিল্টার পরিবর্তন করার জন্য পুরাতন অয়েল ফিল্টারটি খুলে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, পুরাতন ফিল্টারটি বাইর করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন, নতুন একটি অয়েল ফিল্টার লাগিয়ে নিলাম। ইঞ্জিন ফ্লাশ করার পর এই বাইকটির ইঞ্জিনের মধ্যে আমি 1 লিটার DTSI engine oil ঢুকিয়ে নিচ্ছি। ইঞ্জিন ফ্লাশের কাজ শেষ করলাম। এখন কথা হচ্ছে, আপনি যদি চান আপনার বাইকের ইঞ্জিন আপনি ফ্লাশ করবেন, সেক্ষেত্রে আপনি 155 টাকা দিয়ে আপনার বাইকের ইঞ্জিন আপনি ফ্লাশ করতে পারবেন এবং আপনার বাইকের ইঞ্জিনের কোনো ক্ষতি হবে না এবং আপনার বাইকের ইঞ্জিনের ভিতর থাকা ময়লা এবং ময়লা অয়েলগুলি একসাথে বাইরের দিকে নিয়ে আসবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি ইঞ্জিনের ক্ষতি না হয় মতো এবং কম খরচে এবং ইঞ্জিনের ময়লা পরিষ্কার করার জন্য আপনারা যদি চান আপনার বাইকের ইঞ্জিন আপনি কিভাবে ফ্লাশিং করবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।